হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট টিপস নিয়ে। ছোট্ট টিপস, হেয়ার টিপস না, মুখের জন্য। তো চলো একটা ছোট্ট করে তোমাদের দিকে একটা ফেস ফেস প্যাকের টিপস দিয়ে দিই। তো সাথে থাকো, দেখতে থাকো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করো, নোটিফিকেশান অন করো। আর একটা কথা, যারা এই ব্লগটা দেখছো কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, খুব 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 ভালো লাগবে তোমাদের, পুরো ব্লগটা দেখো। তো চলো সাথে থাকো, চলে এসো। তো এখানে দেখতে পাচ্ছ কমলা লেবুর খোসা। বন্ধুরা দেখতে পাচ্ছ কমলা লেবুর খোসা? এই যে আমি লেবুগুলো খেয়ে সুন্দর করে খোসাটা গুছিয়ে রেখেছি। কেন জানো? তোমাদের দিকে একটা নতুন টিপস দেওয়ার জন্য। এই কমলা লেবুর খোসা অনেকে শুকিয়ে পাউডার বানিয়ে মুখের ফেস প্যাক বানায়। আজকে আমি শুকিয়ে শুকিয়ে করবো না, কাঁচাটাই আমি পেস্ট করে এর সঙ্গে আরও কী কী অ্যাড করছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, দেখতে পেয়েছো এখানে কমলা লেবুর খোসা নিয়ে নিয়েছি। তো চলে এসো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কমলা লেবুর খোসাটা আমি নিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, আগেও দেখিয়েছি। হ্যাঁ, আবার কেন দেখাচ্ছি সেটাও বলে দেবো। তো দেখো, এতে অনেকগুলো খোসা আছে, তিনটে লেবুর খোসা আছে। তো আমার এতটা লাগবে না, এইটুখানি তো মুখ লাগবে তো একটুখানি। তো আমি নিয়ে নেবো অল্প করে। দেখো বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে এইটা ধুয়ে নেবো, যতটা আমার লাগবে পরিমাণ মতো ততটাই আমি সুন্দরভাবে ধুয়ে নেবো। এই দেখো সুন্দরভাবে। আর বন্ধুরা অবশ্যই তোমরা ধুয়ে নেবে, কারণ বাজার থেকে মার্কেট থেকে আসে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, আর সবাই সবার সবার হাতে হাতে অনেক রকম জমস টমস থাকে। তো পারলে তোমরা হালকা উষ্ণ গরম জলে ধুয়ে নেবে, আর আমি এমনি নর্মাল জলেই ভালো করে ধুয়ে নেবো। তো দেখো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। চলো এটা আমি পিষে নেবো। তো দেখো বন্ধুরা, এটা আমি সুন্দরভাবে এখানে পিষে নিয়েছি। এই যে লেবুটা, লেবুর খোসাটা, কমলা লেবুর খোসাটা আমি সুন্দরভাবে পিষে নিয়েছি। তো এর সঙ্গে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, এখানে সুন্দরভাবে কমলা লেবুর খোসাটা পিষে নিয়েছি। আর কমলা লেবুর খোলা আমাদের মুখের জন্য খুব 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 প্রোটিন একটা খাবার। এর সঙ্গে আমি একটু হানি হানি তো এইখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি মধু। এই যে আমি বলেছি হানি, অনেকে হানি বলে, অনেকে মধু বলে থাকে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি মধু। তো মধু দিয়ে আমি এটা সুন্দরভাবে মিক্স করে নেবো। এই যে এটার সঙ্গে সুন্দরভাবে আমি মিক্স করে নেবো। যেহেতু ব্লগটা একলাকেই করতে হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছো একলা হাতে। তো দেখো এবার আমি সুন্দরভাবে হানিটা, আর এটা কিন্তু আমি মিক্সচারে পিষে নিয়েছি, তোমরা চাইলে শিলবাটাতেও পিষতে পারো। তো দেখো সুন্দরভাবে মিক্সচারে পেশা হয়ে গেছে, আর একদম পুরো মনে হয় যেন হলুদ মিশিয়েছি, কিন্তু না বন্ধুরা, কমলা লেবু তোমরাই তো জানো এমনিতেই কমলা লেবুর খোসাটা হলুদ। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু খুব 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 প্রোটিন আমাদের মুখের জন্য, দাগ স্পট, বয়সের ছাপ সব জিনিসটাই তোমাদের স্কিন থেকে হাঁটিয়ে দেবে। তো চলো দেখতে থাকো, আমি এটা মুখের মধ্যে এবার অ্যাপ্লাই করব। চলো এবার এটা আমি আমার মুখে মেখে নেবো। আর যে যতটা হয়েছে বন্ধুরা অনেকটাই হয়েছে, দুদিন ধরে মাখা যায়, দুদিন তিন দিন ধরে। হুম, গন্ধটা যা সুন্দর লাগছে না।
মুখটা বন্ধুরা একটুখানি, তো তোমরা চাইলে হাতে পায়েও মাখতে পারো, যাদের হাতের স্কিনটি নিজে এরকমভাবে এরকমভাবে হাতেও মেখে নিতে পারো। এটা কিন্তু খুব স্কিনের পক্ষে খুবই খুবই একটা উপকার। আমরা অনেকে লেবু খেয়ে লেবুর খোসা ফেলে দিই, ফেলে দিই না, বিশেষ করে যারা জানে তারা অবশ্যই ব্যবহার করে, আর যারা জানে না তারা অবশ্যই ফেলেই দেয় ডাস্টবিনে। ডাস্টবিন থেকে তোলা জিনিস একটা এত বড় কাজ করতে পারে কি কোনোদিন ভাবতে পারছো? এটা ওটা ক্রিম না মেখে এইসব ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করলে খুব খুব সুন্দর গ্লো পাওয়া যায় স্কিনে, আর আমাদের স্কিনটাও অনেক ভালো থাকে। তো এটা আমি পাঁচ সাত মিনিট রেখে দেবো। তো দেখতে পেয়েছো? তো তোমরা চাইলে আরও বেশি খানা রাখতে পারো, মুখটা শুকনো করে রেখে শুকনো করে নিতে পারো, কিন্তু আমার তো সময় নেই সত্যি কথা বলতে বন্ধুরা। আমি পাঁচ থেকে সাত মিনিট দেখো আমার হাতের এইগুলো দেখো কালো কালো হয়ে গেছে, দেখেছো? এইগুলো যে ঘষছি কালো কালো হয়ে গেছে। এতে তুমি নিজে যখন অ্যাপ্লাই করবে তখনই নিজে বুঝতে পারবে, হাতে যখন এরকমভাবে ঘষবে এইভাবে ঘষবে, এর ময়লাগুলো আপনিই কিন্তু মানে হলুদ কালারটা হালকা কালো কালো ভাব হয়ে যাবে, দেখবে কালচে কালচে ভাব হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা আরেকটা কথা, যখন তোমরা এটা অ্যাপ্লাই করবে না হালকা মুখের মধ্যে একটু মাসাজ দেবে এইভাবে, হালকা এইভাবে, যাতে আমাদের এটা স্কিনের ভেতরে পৌঁছায়। এই দেখো এইভাবে এইভাবে এইভাবে, দেখো আবার চোখের মধ্যে না চলে যায়, লেবুর খোসা তো চোখের মধ্যে গেলে চোখ জ্বালা করবে। তো এইভাবে এইভাবে মাসাজ করে নেবে। তো চলো পাঁচ সাত মিনিট আমি রেখে মুখটা ধুয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা পাঁচ সাত মিনিট পর আমি মুখটা ধুয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো দেখো আগের স্কিনটা আমার দেখেছো, আমি তোমার দিকে দেখিয়েছি, আর ওইটা মাখার পরে স্কিনটা দেখো, দেখো মাখার পরে স্কিনটা তোমরাই নিজেরা দেখো, দেখছো আমি যত মুখ ঘষছি আমার মুখ লাল হয়ে যাচ্ছে। তো দেখো মাখার পরে আমার স্কিনটা দেখো কত স্কিন গ্লো করছে। আর আমি তো সঙ্গে সঙ্গেই তোমার দিকে মুখটা ধুয়ে দেখালাম পাঁচ সাত মিনিট রেখে। তোমরা চাইলে এইটা তোমরা মুখের মধ্যে দশ মিনিটও রাখতে পারো, মুখটা পুরো শুকনো করে তারপরে ধুতে পারো, তাহলে আরও সুন্দর আরও ভালো রেজাল্ট পাবে। তো চলো আমার এই ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর বেশি বড় করব না। তো দেখে নিয়েছো স্কিনটা আমার, দেখো কত সফটু সফটু হয়েছে, আর স্কিনটা অবশ্যই দেখে তোমরা বুঝতে পারছো এই যে। আর আমার হাতগুলোও দেখো, হাতে ঘষেছি না, দেখেছো হাতগুলো দেখো, হাতের মধ্যে ঘষে নিলাম, হাতটাতে আমার বেশি ময়লা উঠছিল, একদম কালো কালো হয়ে গেছিলো। তো দেখো সুন্দরভাবে মুখটা ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much আমার এই ব্লগটা দেখার জন্য। Thank you, tata.